নমস্কার, সন্ধ্যে ছটার আকাশবার্তায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি শ্রীতমা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
বাংলায় এসে আনন্দপুর অগ্নিকাণ্ড নিয়ে সরব amit shah. মোমো কারখানায় টাকা ঢুকেছে বলে দাবি। পশ্চিমবঙ্গে bjp সরকার তৈরি হলে সমস্ত দোষীদের গ্রেপ্তার, হুঙ্কার অমিতের। আনন্দপুর কাণ্ডে যদি mamta দোষী হন তবে গোয়া অগ্নিকাণ্ডের জন্য মোদিও দোষী। অমিত বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া অভিষেকের। amit shah বাংলাকে জানেন না বলে দাবি। ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া মন্তব্যের জন্য হিন্দুদের কাছে ক্ষমা চাইলেন হুমায়ুন কবির। রেজিনগরে জনসভা জনতা উন্নয়ন পার্টিতে যোগ দিলেন ফিরহাদের প্রাক্তন জামাই ইয়াসিন। বেলডাঙ্গায় অশান্তির ঘটনায় তদন্তভার হাতে নিল এনআইএ। ঘটনাস্থলে আট আধিকারিক, পুলিশের কাছ থেকে কেস ডায়েরি সংগ্রহ। ভোটের আগে অতি সক্রিয়তা কেন, প্রশ্ন পার্থ ভৌমিকের। কাল কেন্দ্রীয় বাজেট, সিনিয়র সিটিজেনদের আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা বাড়বে, স্বাস্থ্য সীমায় নতুন সুবিধে, আশা প্রত্যাশায় মধ্যবিত্তরা। অর্থমন্ত্রী হিসেবে কাল নবম বাজেট নির্মলার।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
বাংলায় এসে আনন্দপুর অগ্নিকাণ্ডের ঘটনায় তৃণমূল সরকারকে কাঠগড়ায় দাঁড় করালেন amit shah. এই অগ্নিকাণ্ড ভ্রষ্টাচারেরই প্রমাণ, দাবি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। এদিন ব্যারাকপুর এবং শিলিগুড়িতে সাংগঠনিক সভা করেন তিনি। জোড়া সভাতেই কিন্তু গুরুত্ব পেল তৃণমূল সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ।
আনন্দপুরের অগ্নিকাণ্ডের ঘটনায় রাজ্যে এসে সরব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah. এই অগ্নিকাণ্ড আসলে ভ্রষ্টাচারের প্রমাণ। মোমো কারখানায় কাদের টাকা ঢুকেছিল তা নিয়ে প্রশ্ন তোলেন amit shah. ওই কারখানার মালিককে কেন গ্রেফতার করা হচ্ছে না তা নিয়েও সরব হন তিনি।
ये जो मोमो फैक्ट्री के मालिक है उसमें किसका पैसा लगा है? ये मोमो फैक्ट्री के मालिक किसके नजदीकी है? किसके साथ विमान में मोमो फैक्ट्री के मालिक विदेश की टूर लगाए हैं और अब तक मोमो फैक्ट्री के मालिक का अरेस्ट क्यों नहीं हुआ है?
আনন্দপুর কাণ্ডে এ পর্যন্ত মৃত্যু হয়েছে পঁচিশ জনের। তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ দাগেন amit shah. তার অভিযোগ, এতজন অনুপ্রবেশকারীর মৃত্যু হলে কি চুপ করে থাকতেন মমতা বন্দ্যোপাধ্যায়?
मैं mamta जी को पूछना चाहता हूं, अगर ये घुसपैठिए होते तो आपका रिएक्शन ऐसा ही होता क्या? अरे बंगाल के नागरिक मारे गए हैं, इसमें वोट बैंक की पॉलिटिक्स क्या कर रही हो mamta जी? आपको शर्म आनी चाहिए, शर्म आनी चाहिए। भाजपा सरकार आएगी और अग्निकांड के आरोपियों को चुन चुन कर हम जहर की सलाखों के पीछे गए।
আজ ব্যারাকপুরের সভার শুরুতেই আনন্দপুর অগ্নিকাণ্ডে মৃতদের প্রতি শ্রদ্ধা জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তারপর শুরু করেন তার বক্তব্য। আকাশ বার্তা।
আনন্দপুর অগ্নিকাণ্ডে মমতাকে নিশানা করায় আজ amit shahকে পাল্টা আক্রমণ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আনন্দপুর কাণ্ডে mamta দোষী হলে গোয়া আর ইন্দোরের ঘটনায় modi দায়ী, দাবি অভিষেকের।
আনন্দপুর অগ্নিকাণ্ডের দায় মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায়ের ওপর চাপানোয় আজ তীব্র ক্ষোভ প্রকাশ করেন অভিষেক। তিনি বলেন, প্রাইভেট গোডাউনে কি হচ্ছে আগে থাকতে জানা সম্ভব নয়, কিন্তু সরকার অগ্নিকাণ্ডের পর দ্রুত পদক্ষেপ করেছে।
amit shah বলছেন যে আনন্দপুরে যে ঘটনা ঘটেছে তার জন্য mamta বন্দ্যোপাধ্যায় দায়ী, এক মাস আগে গোয়ায় যে ঘটনা ঘটেছে তার জন্য তাহলে narendra modi দায়ী। জল, পানীয় জল খেয়ে পঁচিশ জন মারা গেছে ইন্দোরে, তার জন্য narendra modi দায়ী। একটা দুর্ভাগ্যজনক ঘটনাকে নিয়ে একটা মানুষ কত নিচে নামতে পারে যে এই এই জিনিসগুলোকে নিয়ে রাজনীতি করছে।
তৃণমূলের চেয়ে কমিউনিস্ট জমানা ভালো ছিল, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই বিতর্কিত মন্তব্যেরও জবাব দেন তৃণমূলের second in command.
amit shah বাংলার ইতিহাস জানে না, কিছুটা দিন তো জেলে কাটিয়েছেন, সেখানে যদি সময় করে বাংলার ইতিহাসটা পড়তে, cpm আমলে কিভাবে মানুষ অত্যাচারিত হয়েছে amit shah ধারণা নেই। amit shah বানতলা, ধানতলা, ছোট আঙারিয়া, চমকাইতলা, সিঙ্গুর, তাপসী মালিক এগুলো জানে না।
অভিষেক আজ দিল্লি গেলেন, কাল সংসদে কেন্দ্রীয় বাজেটে অংশ নেবেন তিনি। আকাশ বার্তা।
বাংলায় bjp ক্ষমতায় এলে সমস্ত দুর্নীতি খতিয়ে দেখার জন্য বিশেষ কমিটি গড়া হবে। নেতৃত্বে থাকবেন সুপ্রিম কোর্টের বিচারপতি। সমস্ত দুর্নীতিগ্রস্তদের গ্রেফতার করা হবে, ব্যারাকপুরের সাংগঠনিক সভা থেকে বললেন amit shah.
आज मैं mamta जी को चैलेंज देकर जाता हूं, अनुव्रत मंडल, पार्थ चटर्जी, अजीत महती, मदन मित्रा, कुंतल घोष, हकीम, इनको टिकट नहीं दिया तो वो भतीजे का नाम उगल देंगे, भतीजे का नाम उगल देंगे।
ব্যারাকপুরের সাংগঠনিক সভা থেকে আজ এসআইআর কিংবা অনুপ্রবেশ নিয়ে যতটা না বললেন amit shah, তার চেয়ে অনেক বেশি করে সরব হলেন তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে। তবে কি ভোটের আগে বাংলায় হাতিয়ার বদল করল bjp? এসআইআর এবং অনুপ্রবেশ ইস্যুতে কি আর ভরসা পাচ্ছে না তারা? প্রশ্নটা কিন্তু উঠল। amit shah জানালেন, ক্ষমতা এলে বাংলার সমস্ত দুর্নীতির তদন্ত করার জন্য সুপ্রিম কোর্টের বিচারপতির নেতৃত্বে কমিটি করবে bjp. জেলে ভরা হবে দুর্নীতিগ্রস্তদের।
भारतीय जनता पार्टी की सरकार बनने के बाद सुप्रीम कोर्ट के एक जज की अध्यक्षता में सारे भ्रष्टाचार की जांच कराएंगे और एक एक करप्ट व्यक्ति को चुन चुन कर जेल में डालने का काम करेंगे।
দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার আগে একই রকমভাবে দুর্নীতির অভিযোগে cpm নেতাদের গ্রেফতার করার হুমকি দিয়েছিল তৃণমূল নেতৃত্ব, কিন্তু তারা ক্ষমতায় আসার পর সেরকম ধরপাকড় চোখে পড়েনি। এদিন amit shah বললেন, বাংলায় আসন্ন নির্বাচনে পঞ্চাশ শতাংশের বেশি ভোট পাবে bjp.
आप एक बार देखना, भारतीय जनता पार्टी का वोट शेयर पचास प्रतिशत से ज्यादा होने वाला है।
আকাশ বার্তা।
চোখ রাখবো বেলডাঙ্গার দিকে। পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে তাণ্ডবের ঘটনায় বেলডাঙ্গায় গিয়ে তদন্ত শুরু করল এনআইএ। দলে রয়েছেন আট আধিকারিক। বেলডাঙ্গা থানায় গিয়ে কেস ডায়েরি সংগ্রহ করেন তারা। যদিও বেলডাঙ্গায় এনআইএ তদন্তকে অতি সক্রিয়তা বলে ব্যাখ্যা করেছে তৃণমূল congress.
হাইকোর্ট বলেছিল কেন্দ্র চাইলে এনআইএ তদন্ত করতেই পারে। অবশেষে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের নির্দেশে সেই মতো মুর্শিদাবাদের বেলডাঙ্গা কাণ্ডের তদন্তভার হাতে নিল জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। তদন্তভার হাতে নিয়ে আজ বেলডাঙ্গায় যান ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সির আট আধিকারিক। বেলডাঙ্গা থানায় গিয়ে পুলিশের সঙ্গে বৈঠকও করেন তারা। জানা যাচ্ছে, অশান্তির মামলায় ইউএপিএ ধারা যোগ করেছে এনআইএ। সূত্রে খবর, অশান্তির ঘটনায় কোনো ষড়যন্ত্র বা সাম্প্রদায়িক উস্কানি ছিল কিনা তা খতিয়ে দেখছে এনআইএ। ভোটের আবহে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ তদন্তভার নেওয়ায় কেন্দ্রের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগে সরব হন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক।
সিবিআই, ইডি, এনআইএ, এখন নির্বাচন কমিশন, এগুলো তো বিজেপির শাখা সংগঠন। গণতান্ত্রিক প্ল্যাটফর্ম তো সব শেষ। আর আমরা তো জানি, এগুলোর জন্য আমরা তো রেডি, প্রস্তুত মানসিকভাবে, যে ইলেকশনের আগে ইডি, সিবিআই, আপনার এই এনআইএ এসব হবে।
গত ষোলোই জানুয়ারি ঝাড়খণ্ডে কর্মরত বেলডাঙ্গার এক পরিযায়ী শ্রমিকের অস্বাভাবিক মৃত্যু হয়। এরপরই পরিযায়ী মৃত্যুর প্রতিবাদে বিক্ষোভ, পথ ও রেল অবরোধ, ভাঙচুর তাণ্ডবে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় মুর্শিদাবাদের বেলডাঙ্গা। শেষ পর্যন্ত পরিস্থিতি সামাল দিতে অ্যাকশনে নামে পুলিশ। গ্রেপ্তার করা হয় ছত্রিশ জনকে। এবার সেই মামলার তদন্তভার হাতে নিল এনআইএ। আকাশ বার্তা।
স্কটিশ চার্চ কলেজে ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু। কলেজ হস্টেল থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও বাঁচানো গেল না ত্রিপুরা থেকে আসা ছাত্রীকে। বিষক্রিয়ায় মৃত্যু বলে ধারণা পুলিশের।
ছাত্রীর মৃত্যু এবং স্ক্যানারে কলকাতার স্কটিশ চার্চ কলেজ। জানা যাচ্ছে, গত চব্বিশে জানুয়ারি কলেজেরই হোস্টেলে অসুস্থ হয়ে পড়েছিলেন স্কটিশের তৃতীয় বর্ষের ছাত্রী, নাম ঋষিতা বণিক। এসেছিলেন ত্রিপুরা থেকে। অচৈতন্য অবস্থায় ঋষিতাকে আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছিল। কিন্তু কেন এমন মৃত্যু? ঘনীভূত হচ্ছে রহস্য। বছরখানেক আগে এক ছাত্রীকে অশ্লীল মেসেজ পাঠানোর অভিযোগ উঠেছিল স্কটিশ চার্চের অধ্যাপকের বিরুদ্ধে। কাজ দেওয়ার টোপ দিয়ে দরিদ্র পরিবারের ছাত্রীদের টার্গেট করতেন তিনি। অভিযুক্ত সেই অধ্যাপককে সাসপেন্ড করা হয়েছে।
ঋষিতার মৃত্যুতেও কিন্তু বিভিন্ন সম্ভাবনা খতিয়ে দেখছে পুলিশ। তদন্তকারী অফিসারদের ধারণা, বিষক্রিয়ায় মৃত্যু হয়েছে ঋষিতার। তার দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। মানসিক অবসাদে তিনি আত্মহত্যার চেষ্টা করেছিলেন নাকি অন্য কিছু, হোস্টেলের অন্যান্য ছাত্রীদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। আকাশ বার্তা।
এদিকে রেজিনগরে হুমায়ুন কবিরের সভায় নাটকীয় ঘটনা। জনতা উন্নয়ন পার্টিতে যোগদান করলেন ফিরহাদ হাকিমের প্রাক্তন জামাই। বছর খানেক আগে হিন্দুদের হুমকি দেওয়ায় আজ হুমায়ুন ক্ষমা চাইলেন মঞ্চ থেকেই। আজ রেজিনগরে জনতা উন্নয়ন পার্টির সভামঞ্চ থেকে হঠাৎ হিন্দুদের উদ্দেশ্যে সুর নরম হুমায়ুন কবিরের। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের সময় যোগী আদিত্যনাথের মুসলিম বিদ্বেষী মন্তব্যের উত্তর দিতে গিয়ে তৎকালীন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির মন্তব্য করেছিলেন, হিন্দুদের ভাগীরথীর জলে ভাসিয়ে দেবেন। আজ সেই প্রসঙ্গ টেনে প্রকাশ্যে হিন্দুদের কাছে ক্ষমা চাইলেন জনতা উন্নয়ন পার্টি অর্থাৎ জেইউপি নেতা হুমায়ুন কবির। ইউসুফ পাঠানকে জেতাতে দলের নেতৃত্বের নির্দেশেই এমন মন্তব্য করেছিলেন বলেই দাবি তার।
দু হাজার চব্বিশ সন্ধ্যা সাত ঘটিকায় আমি যে কথা বলেছিলাম হিন্দু ভাইদের জন্য, যে প্রয়োজনে আমি দু ঘন্টার মধ্যে আপনাদের ভাগীরথীতে ঝাঁপ দেওয়াতে পারি, কাটবো বলিনি।
রেজিনগরের সভায় আজ জেইউপিতে যোগ দিলেন ফিরহাদ হাকিমের প্রাক্তন জামাই ইয়াসির হায়দার।
সামনে কাকে দেখা যায়? টলিউড নেতা, টলিউড টলিউড অভিনেতা অভিনেত্রী, ওদেরকে দেখা যায়। এটা অভিনেতা আর অভিনেত্রীর পার্টি, আর যে ইম্পর্টেন্ট যে কর্মীদেরকে দেওয়া হয় ওটা দেওয়া হয় না।
বিধানসভা ভোটের আগে কর্মীদের উদ্দেশ্যে হুমায়ুনের বার্তা, বিশাল অশুভ শক্তির বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করতে হবে তাদের।
সম্প্রীতি বিনষ্ট করার জিনিস নিরপেক্ষতায় থাকে, কিন্তু যখনই অধীর চৌধুরীর বিরুদ্ধে।
আকাশ বার্তা। আমরা টিম হিসেবে কাজ করব, রাজীব কুমারের পর দায়িত্বভার হাতে নিয়েই জানালেন রাজ্যের ভারপ্রাপ্ত ডিজি পীযূষ পাণ্ডে।
আমি জয়েন করেছি আজকে আর এখানে আমার সব সহকর্মী বৃন্দ আছে আর আমরা একটা টিমের হিসাবে কাজ করব। এখানে আপনাদের পাবলিকের জন্য আমরা আছি, পাবলিকের পুরো সহযোগিতা নিয়ে আমরা যেন প্রপার পুলিশিং করতে পারি, যেরকম আছে ওটাকে আমরা এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের।
চোখ রাখবো এসআইআর এর খবরে। ফের তৃণমূল নেতা দাদাগিরি, শুনানি কেন্দ্রে গিয়ে নির্বাচন কমিশনের আধিকারিকদের হাড়গোড় ভেঙে দেওয়ার হুমকি দিলেন পান্ডুয়ার দাপুটে তৃণমূল নেতা। ভাইরাল হলো ভিডিও।
পান্ডুয়ার এসআইআর শুনানি কেন্দ্রে গিয়ে নির্বাচন কমিশনকে কার্যত হুমকি দিতে দেখা গেল তৃণমূল নেতা সঞ্জয় ঘোষকে। তিনি দাবি করেন, নির্বাচন কমিশন যা শিখিয়ে দিয়েছে তাই বলছে কমিশনের আধিকারিকরা।
সারা bjp দালালি, জ্ঞানেশ কুমারের দালালি হচ্ছে। এই
দাপুটে তৃণমূল নেতার এই হুমকির ভিডিও নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেন, এসআইআর এর কাজ সুষ্ঠুভাবে হতে দেবে না তৃণমূল, কারণ স্বচ্ছ তালিকা হলে তৃণমূলের কপালে দুঃখ আছে। হুগলি সাংগঠনিক জেলা bjp র প্রাক্তন সভাপতি তুষার মজুমদার বলেন, নিজের গুরুত্ব বাড়ানোর চেষ্টা করছেন তিনি।
এই নির্বাচন কমিশনের ইংরেজদের দালাল, ব্রিটেনের দালাল, সে আজকে amit shah অঙ্গুলিতে আজকে বাংলা দখল করার স্বপ্ন দেখছে।
অবশ্যই ভোটের আগে তিনি গুরুত্ব নিজের বাড়াতে চাইছে এবং চাইছে যে একটা হাই হুই করে, এই চিৎকার চেঁচামেচি করে, হ্যাঁ, মানুষকে একটা ভয় দেখিয়ে ভোটের সময় যে একটা জড়সড় করে দেওয়া।
এই অফিসারটা নামা হাইকোর্ট আজকে
এসআইআর আবহে তৃণমূল bjp দ্বন্দ্ব বেড়েই চলেছে রাজনৈতিক মহলে।
ওই bjp চামচা হাইকোর্ট ভেঙে দেবো একেবারে।
আকাশ বার্তা।
এসআইআর আতঙ্কে আরও এক মৃত্যুর অভিযোগ। এবার মুর্শিদাবাদের কান্দিতে এসআইআর এর নোটিশ এসেছিল দুই ছেলের কাছে, সেই আতঙ্কেই বাবার মৃত্যু হয়েছে বলে দাবি করল পরিবার। কাল বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মিলবে বাড়তি কর ছাড়ের সুবিধা, বাড়বে স্বাস্থ্য খাতে বরাদ্দ, এমনই প্রশ্ন আম মধ্যবিত্তের। নির্মলা সীতারামনের কাছে সাধারণ মানুষ চাইছেন দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা।
আগামীকাল বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবার নবমতম বাজেট পেশ করবেন তিনি। এই বাজেট তৈরির আগে বিভিন্ন আর্থিক সংস্থা, ট্রেড ইউনিয়ন, ছোট মাঝারি শিল্প সংস্থা, এমনকি কৃষি বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহানের সঙ্গেও কথা বলেন তিনি। তবে গত বছর কেন্দ্রীয় অর্থমন্ত্রী বাজেট পেশের পর এবার সেই প্রত্যাশা অনেকটাই বেড়ে গেছে। আরও এক লক্ষ টাকা পর্যন্ত কর ছাড় দেওয়ার সম্ভাবনা, পুরনো ও নতুন করের মধ্যে স্বচ্ছতা নিয়েও অনেকে আশা জাগিয়েছেন। বয়স্ক নাগরিকদের কর ছাড় থেকে অন্যান্য কোনো সুযোগ সুবিধা পাওয়া যায় কিনা তা নিয়েও চর্চা শুরু হয়েছে। স্বাস্থ্য বীমা থেকে স্বাস্থ্য ক্ষেত্র, তা নিয়ে নির্মলা নতুন কোনো ঘোষণা করেন কিনা সেই দিকেই তাকিয়ে আছেন দেশের অধিকাংশ মানুষ। কারণ যে হারে চিকিৎসা খরচ বাড়ছে তা নিয়ে বহু মানুষই উদ্বেগে থাকেন। তবে মধ্যবিত্তের একটা বড় অংশ এখন চাইছেন দীর্ঘমেয়াদী অর্থনৈতিক নিরাপত্তা। দীর্ঘমেয়াদী অর্থনৈতিক নিরাপত্তার কোনো কথা নির্মলা সীতারামন বলেন কিনা তা নিয়ে আভাস মেলেনি। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তাকিয়ে আছেন অষ্টম পে কমিশনের কোনো ঘোষণা অর্থমন্ত্রী করেন কিনা। এসব জল্পনার মাঝে নির্মলার শাড়ি নিয়েও চর্চা চলছে আজ। কাল ঠিক সকাল এগারোটায় বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আকাশ বার্তা।
ভারতীয় চলচ্চিত্র পরিচালক মীরা নায়ারের নাম জড়ালো যৌন কেলেঙ্কারিতে। কুখ্যাত জেফ্রি এপস্টাইন কাণ্ডে ডোনাল্ড ট্রাম্প, বিল ক্লিন্টন সহ নাম উঠে এসেছে সালাম বোম্বে খ্যাত পরিচালক মীরা নায়ারের। মুখে কুলুপ এঁটেছেন মীরার পুত্র এবং নিউ ইয়র্কের মেয়র জোহরান মামদানি।
জেফ্রি এপস্টাইনের যৌন কেলেঙ্কারি সংক্রান্ত ফাইলে রয়েছে চিত্র পরিচালক মীরা নায়ারের নাম। তিনি নিউ ইয়র্কের বর্তমান মেয়র জোহরান মামদানির মা। Salaam Bombay, Monsoon Wedding, The Namesake, Kamasutra, Tale of লাভের মতো বিখ্যাত চলচ্চিত্র পরিচালক তিনি। এপস্টাইন ফাইলে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, প্রাক্তন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন সহ একাধিক পৃথিবী বিখ্যাত ব্যক্তিত্বের সঙ্গে জড়িয়ে গেল মীরা নায়ারের নামও। জানা গেছে, দু হাজার নয়ে অ্যামেলিয়া নামে একটি ছবির জন্য একটি পার্টির আয়োজন করতে চেয়েছিলেন মীরা। পুরো দায়িত্ব দেন জেফ্রি এপস্টাইনকে। সেই পার্টিতে এপস্টাইনের অনুরোধে এসেছিলেন বিল ক্লিন্টন, আমাজনের মালিক জেফ বেজোস সহ বহু বিখ্যাত ব্যক্তিত্ব। মীরা নিজেও ছিলেন। আশ্চর্যের ব্যাপার, গোটা আমেরিকা তখন জানত এ ধরনের পার্টি এপস্টাইন আয়োজনের দায়িত্ব নেন ক্লায়েন্টদের সঙ্গে ক্ষমতাশালীদের যোগাযোগ করিয়ে দেওয়া, এমনকি ক্ষমতাশালীদের নানা প্রলোভনে তুষ্ট করে ক্লায়েন্টদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য। দু হাজার আট সাল থেকে এপস্টাইনের বিরুদ্ধে ছিল এসব অভিযোগ, সঙ্গে ছিল নাবালিকা ধর্ষণ, নারী পাচারের মতো গুরুতর অভিযোগ। মার্কিন আদালতে মামলাও চলছিল। দীর্ঘদিন ধরে নিউ ইয়র্কবাসী মীরা এসব কিছু অবশ্যই জানতেন। তাহলে কেন তিনি দু হাজার নয়ে এপস্টাইনকে সেই পার্টি আয়োজনের দায়িত্ব দিলেন, উঠছে প্রশ্ন। এর মধ্যেই মামদানি বিরোধীরা কিন্তু সুর চড়াচ্ছেন। তাদের অভিযোগ, রাজনীতিতে ধূমকেতুর মতো দ্রুত বেগে জোহরান মামদানির উত্থানের পেছনে রয়েছে সেদিনের ওই পার্টির বিরাট অবদান। যদিও সেই অভিযোগের সপক্ষে কোনো প্রমাণ নেই এখনো। আকাশ বার্তা।
মাঝরাতে কানে তালা ধরানো শব্দ, বোমা বিস্ফোরণে দুমড়ে মুচড়ে গেল তৃণমূল নেতার বাড়ি, উড়ে গেল অ্যাসবেস্টসের ছাদ। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে রহস্যময় বিস্ফোরণের ঘটনায় শুরু হয়েছে শাসক বিরোধী তরজা।
প্রবল বিস্ফোরণের টিনের কৌটোর মতো দুমড়ে মুচড়ে গিয়েছে তৃণমূল বুথ সভাপতির গাড়ি। বিস্ফোরণের অভিঘাত এতটাই তীব্র ছিল যে উড়ে গেছে অ্যাসবেস্টাসের চাল। কুলপির অদূরের ছামনাবুনি গ্রামের ঘটনায় ছড়িয়েছে আতঙ্ক।
রাত একটার সময় এসে আমরা দেখি না বোম বাস্টিং হয়েছে, ঘর বাড়ি সব ভেঙে গেছে। আমাদের এসে পাশের ঘরে দেখি না একটা গাড়ি রাখার ঘর ছিল, সেই গাড়ির ভিতরে বোম দিয়ে উড়িয়ে দিয়েছে।
যার গাড়িতে বোমা ফেটেছে তিনি ছামনাবুনি গ্রামের তৃণমূলের বুথ সভাপতি কুতুবুদ্দিন পাইক। আইএসএফ কে দুষছেন তিনি, পাল্টা আইএসএফ আবার দুষছে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বকে।
তারা তো বিরোধী দল করে। কি কোন দল? আইএসএফ, congress, তৃণমূলের এগনেস্টে তো সব দল।
এই আইএসএফ বোমা, গুলি, বারুদ এর রাজনীতি করে না, এটা হচ্ছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল।
ভোট আসছে, তবে কি ফের বোমা সংস্কৃতি শুরু হলো রাজ্যে? কুলপির রহস্যময় বোমাবাজির ঘটনায় কিন্তু এখনো কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। আকাশ বার্তা।
শুধু বোমা বিস্ফোরণ নয়, ভোটমুখী রাজ্যে কোথাও তরজা তো কোথাও হাতাহাতি। দেওয়াল লিখন নিয়ে তৃণমূল এবং bjp র মারামারির ঘটনা ঘটল সাঁইথিয়ায়। অন্যদিকে সেটিং অভিযোগে বাঁকুড়ায় পোস্টার পড়ল bjp র জেলা সভাপতির নামে।
সামনেই ভোট, আর তার আগেই শাসক বিরোধী সংঘর্ষে উত্তপ্ত হল বীরভূমের সাঁইথিয়া। সাঁইথিয়া চোদ্দ নম্বর ওয়ার্ডে নির্বাচনের প্রচারের জন্য দেয়াল বুকিং করেছিল bjp. প্রার্থীর নাম না দিয়ে সাদা রঙের ওপর bjp লিখেছিলেন তারা। অভিযোগ, রাতের অন্ধকারে তৃণমূল সমর্থকরা তা মুছে দিয়ে সেখানে tmc লিখে দেয়। আজ bjp র পক্ষ থেকে প্রশাসনকে জানানো হলে ঘটনাস্থলে আসে পুলিশ। তখনই পুলিশের উপস্থিতিতেই তুমুল কথা কাটাকাটি ও হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুপক্ষ।
গতকাল আমাদেরই ঘেরা দেওয়ালে bjp র কিছু মানে চামচা এখানে এসে, আমরা যে সময় অবস্থান বিক্ষোভে গেছিলাম, আমাদের একটা কর্মসূচি ছিল, সেই সময় লুকিয়ে লুকিয়ে সেই ওয়ালের ওপরেই তারা পোস্টারিং করে গিয়েছে।
ওদের যেগুলো লেখা আছে আমরা সেখানে লিখতে যাইনি বা যাবও না, আমরা এরকম জঘন্যতম রাজনীতি করি না।
অন্যদিকে ভোটের মুখে ফের পোস্টার রাজনীতি। জেলা সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নামে বিভিন্ন অভিযোগ তুলে পোস্টারে ছয়লাভ হল বাঁকুড়া। অভিযোগ, গতকাল রাতে কেউ বা কারা তার নামে দুর্নীতি ও তৃণমূলের সঙ্গে সেটিং সহ বিভিন্ন ধরনের অভিযোগ নিয়ে পোস্টার সাটিয়ে দেয় দেয়ালে দেয়ালে। ঘটনায় অভিযোগে তীর তৃণমূলের দিকে। তৃণমূলের অবশ্য দাবি, গোষ্ঠীদ্বন্দ্বেই জর্জরিত bjp. আকাশ বার্তা।
তেষ্টা মেটানোর জলেও কিনা পড়ল রাজনীতির ছায়া। হুগলির গোঘাটে bjp করার অপরাধে মিলছে না খাওয়ার জল, কেটে দেওয়া হয়েছে পাইপলাইন, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
আমাদিকে জল খেতে দিচ্ছে না।
কে দিচ্ছে না সেটা?
ওই হচ্ছে হিরুলাল বাগ মেম্বার।
কেন দিচ্ছে না?
আমরা bjp পার্টি করি আর ওরা সব তিন আঙুল করে বলে এই তারিখ।
জলজীবন মিশন প্রকল্পে বাড়িতে রয়েছে জলের সংযোগ, অথচ মিলছে না জল। শুধুমাত্র bjp করার অপরাধে খাওয়ার জলটুকুও মিলছে না হুগলির গোঘাটের এক পরিবারের। কারণ কেটে দেওয়া হয়েছে জলের পাইপলাইন, এমনকি পাড়ার কল থেকেও জল নিতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে অভিযোগ করেছে গোঘাটের বাগপাড়ার ওই পরিবার।
বলাই হয় যে জলই জীবন, সেখানে কে তৃণমূল করছে, কে cpm করছে, কে bjp করছে, এই সমস্ত এখন খতিয়ান দেখা হচ্ছে। তৃণমূল এই দলটা এত একটা নোংরা দল, এরা নিজেদেরকে যার কতটা ছোট নামাবে এবং তৃণমূল থাকতে পশ্চিমবাংলায় মানুষকে যার কত কি দেখতে হবে, এটা এই দলটা না এলে বুঝতে পারতাম না।
যদিও সমস্ত অভিযোগ মিথ্যে বলে দাবি তৃণমূলের। এ ব্যাপারে স্থানীয় শাওড়া পঞ্চায়েতে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। রাজনৈতিক মত আলাদা হওয়ায় যদি খাওয়ার জলটুকু থেকেও বঞ্চিত করা হয়, তাহলে গণতন্ত্র কোথায়, প্রশ্ন তুলেছে বিরোধীরা। আকাশ বার্তা।
এসআইআর আতঙ্কে আরও এক মৃত্যুর অভিযোগ, এবার মুর্শিদাবাদের কান্দিতে। এসআইআর এর নোটিশ এসেছিল দুই ছেলের কাছে, সেই আতঙ্কেই বাবার মৃত্যু হয়েছে বলে দাবি করল পরিবার।
দুই ছেলের নামে এসআইআর এর নোটিশ, তারপর থেকেই দুশ্চিন্তা শুরু বাবার। মুর্শিদাবাদের কান্দি ব্লকের আন্দুলিয়া পঞ্চায়েতের বাসিন্দা মুসলিম শেখ তিন দিন আগে তার দুই ছেলে কালু ও ফিরোজ শেখের নামে লজিক্যাল ডিসক্রিপেন্সির নোটিশ আসে। দুই ছেলের মধ্যে ছোট ছেলে কালু শেখ বিশেষ চাহিদা সম্পন্ন, তাতেই আরও দুশ্চিন্তা বাড়ে বাবার। আজ সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান মুসলিম শেখ। নির্বাচন কমিশনের উদাসীনতাকেই দায়ী করছে পরিবার।
নির্বাচন কমিশনার যে মানুষের নথিপত্র হ্যান ত্যান থাকার পরেও ডিস্ট্রি লজিক্যাল ডিসপন্সি এই মানে নানান রকম জিনিস নিয়ে মানুষকে হয়রানি করা হচ্ছে, মানুষ হয়রানি হয়ে যাচ্ছে। এইসব জিনিসগুলো নিয়ে আরও মানুষ আতঙ্কে পড়ে মানুষটা মারা গেছে।
মৃত্যুর ঘটনার খবর পেয়ে মুসলিম শেখের বাড়িতে পৌঁছন কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার। মৃত মুসলিম শেখের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। আকাশ বার্তা।
দেশে দেশে ভিক্ষা করে লজ্জায় তার মাথা নত হয়ে যাচ্ছে। ইসলামাবাদে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে বললেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। দেশের শোচনীয় অবস্থার জন্য ঘুরে ঘুরে টাকা চেয়ে বেড়ানোর কথা স্বীকার করলেন খোদ পাক প্রধানমন্ত্রী।
দেশে দেশে ভিক্ষা করে মাথা হেঁট হয়ে গেছে। দেশের ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে অকপটে স্বীকার করলেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। বেহাল অর্থনীতির হাল ফেরাতে তাকে আর সেনাপ্রধান আসিম মুনিরকে বিশ্বের বিভিন্ন দেশে হাত পাততে হয়েছে। এই ঘটনায় তাদের মাথা হেঁট হয়ে গেছে। ইসলামাবাদে প্রথম সারির ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে বললেন শেহবাজ শরীফ।
कोई किसी से मांगने जाता है तो अपनी इज्जत नफ्स के ऊपर वो उसकी कीमत उसको चुकानी पड़ती है, कॉम्प्रोमाइज़ करना पड़ता है। और फिर बाद में कोई ऐसा कहीं से ख्वाहिश आ जाए तो उस ख्वाहिश को वो कितनी भी वो उसको इम्प्लीमेंट करने का कोई जवाज़ ना हो, आप उसका बोझ लेते हैं।
শেহবাজ বলেন, এখন বৈদেশিক মুদ্রার ভান্ডার প্রায় দ্বিগুণ হয়েছে, তবে ঋণও বেড়েছে, আর ঋণ চাইতে গেলে মাথা হেঁট হয়। পাক প্রধানমন্ত্রীর মুখে যখন ভিক্ষাবৃত্তি নিয়ে চরম লজ্জার বার্তা, সেই সময় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূস বলছেন তার দেশ বিশ্বসেরা জালিয়াতিতে।
বাংলাদেশ একটা একটা বিষয়ে পৃথিবীর চ্যাম্পিয়ন এখন কিসে? জালিয়াতি।
অন্তর্বর্তী সরকারের ইতি ঘটিয়ে বাংলাদেশে নির্বাচিত সরকার আসতে চলেছে। ক্ষমতা থেকে সরে যাওয়ার আগে ইউনূসের এমন বেফাঁস মন্তব্যকে হাতিয়ার করে আক্রমণ শুরু করেছে আওয়ামী লীগ। আকাশ বার্তা।
এখন সময় একটা বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।